মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে। মায়ের কথা মিলাই যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে। মা গিয়েছে, যেতে যেতে গানটি ফেলে গেছে। মাকে আমার পড়ে না মনে, শুধু সিনেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বয়ে ফুলের গন্ধ আসে। তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে? কবে বুঝি আনতো মা সেই ফুলের সাজি বয়ে। পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন বসি গিয়ে শোবার ঘরের কোণে, জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে, মনে হয় মা আমার পানে চায় সে অনিমিখে। চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা। আর্দ্র রজনী চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে। আমার না থাকা জুড়ে জানি চরম সত্যের কাছে নত হতে হয় সবাইকে। জীবন সুন্দর, আকাশ বাতাস, পাহাড় সমুদ্র, সবুজ বনানী ঘেরা প্রকৃতি সুন্দর, আর সবচেয়ে সুন্দর এ বেঁচে থাকা। তবুও কি আজীবন বেঁচে থাকা যায়? বিদায়ে সেনাই বাজে, নিয়ে যাবার পালকি এসে দাঁড়ায় দুয়ারে। সুন্দর পৃথিবী ছেড়ে বেঁচেছিলাম, দীর্ঘ শ্বাস নিয়ে যেতে হয় সবাইকে অজানা গন্তব্যে। হঠাৎ ডেকে ওঠে নাম না জানা পাখি, অজান্তে চমকে উঠি, জীবন ফুরালো নাকি? এমনি করে সবাই যাবে, যেতে হবে।